নমস্কার বন্ধুরা, অন্নপূর্ণা হেঁসেল with village food আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি গাছের টাটকা ভেন্ডি নিয়ে চলে এসেছি, জ্যান্ত জিওল মাছ দিয়ে ঝোল করে দেখাবো।
খোটা কি
কেমনভাবে ঝোলটা করব আপনাদের সঙ্গে দেখাবো। সব বাটা মশলা দিয়ে ঝোলটা করব, খুব ভালো লাগে খেতে এই গরমের সময়। কেমনভাবে করবো আপনাদের সঙ্গে শেয়ার করব। কাল পুকুর ছেঁচা হয়েছিল, এই জ্যান্ত মাছগুলো ধরা হয়েছিল। এই মাছ দিয়ে আজকে ঝোল করে দেখাবো, পুরো টাটকা টাটকা জ্যান্ত জ্যান্ত মাছ। খুব ভালো লাগে এই গরমের সময় এই মাছের ঝোল খেতে, আর খুব ভালো শরীরের পক্ষে টাটকা জ্যান্ত মাছের।
ওয়াও
আর আমার বাবুটা একদম অধীর আগ্রহী বসেছে মাছ ধরবে বলে, কিন্তু ধরতেই পারছে না। আমিও তো ধরতে পারছি না। দেখুন কত মাছ, কই মাছ, ল্যাঠা মাছ, শিং মাছ।
ওয়াও মাছ।
এই মাছগুলো কেটে নেব, কেমনভাবে কাটবো আপনাদের দেখাবো। মাছগুলো কেটে নেব। জ্যান্ত মাছ কাটা খুব দুষ্কর। আমি কেটে ধুয়ে নিয়ে এসেছি ভালোভাবে। এবার আমি ভেন্ডিটা কেটে নেবো। ভেন্ডিটা ধোয়া ছিল আগে থেকে। ভেন্ডি আর আলুটা কেটে নেবো, নিয়ে মাছের ঝোলটা বসিয়ে দেবো। বন্ধুরা, মাছটাতে নুন হলুদটা মাখিয়ে নেবো ভালোভাবে। কড়াটা বসিয়ে দিয়েছিলাম, কড়াটা গরম হয়ে গেছে। তেলটা দিয়ে দেবো, সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে মাছটা দিয়ে দেবো, যাতে না মাছটা জড়িয়ে যায় কড়ার গায়ে। একটু তেলটা ভালোভাবে নাড়িয়ে নেব, নিয়ে মাছটা ছেড়ে দেবো। মাছগুলো ভালোভাবে ভেজে নেব। মাছটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি ভেন্ডিটা ভেজে নেব। ভেন্ডিগুলো কিন্তু মাছের ঝোল করার জন্য গোটাই রাখতে হবে, গোটাই রেখেছি। এবারে ভেজে নেবো ভালোভাবে। ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। মতো একটু ভেন্ডি ভাজাতে নুনটা দিয়ে নেবো, নিয়ে নাড়িয়ে লাবিয়ে নেব। পাঁচ মিশালি যে মশলাটা আমি নিয়েছিলাম সব রকম মশলা এতে মিক্সড করা আছে। বাটা মশলা ভালো করে বেটে নেব, নিয়ে তরকারিতে দেব। জিরে, ধনে, রাঁধুনি, সর্ষে, শুকনো লঙ্কা সব একসঙ্গে বেটে নেব। খুব ভালো করে বেটে নেব। ফোড়নটা দিয়ে নেবো, পাঁচ ফোড়ন।
পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা, যেহেতু লঙ্কা বেটে দিচ্ছি বেশি লঙ্কা দেবো না, টমেটোটাও দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে কষিয়ে নেবো, নিয়ে আলুটা দিয়ে দেবো। এবারে আলুগুলো তেলের ওপর দিয়ে দেবো। আলুটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। পরিমাণ মতো নুন দিয়ে নেব আলুতে, হলুদটা পরিমাণ মতন দিয়ে দেবো। আর পাঁচমিশালি যে মশলাটা বেটেছিলাম সেটাও দিয়ে দেবো। দিয়ে এটা কিন্তু আমি কিছুক্ষণ চাপা দিয়ে দেবো, আস্তে আস্তে সিদ্ধ হবে। ভালোভাবে কষানো হয়ে গেছে আলুটা। এবার আমি জল দিয়ে নেব, দিয়ে ঢাকা দিয়ে নেব। মাছগুলো দিয়ে দেবো। আলুটা সিদ্ধ হয়ে গেছে, তরকারিটা হয়ে এসছে। এর ওপরে যে ভাজা করা ভেন্ডিগুলো রেখেছিলাম সে ভেন্ডিগুলোও দিয়ে দেব। এই ঢ্যাঁড়স দিয়ে তরকারিটা আপনারা করে দেখবেন, না খেয়ে দেখলে বুঝতে পারবেন না যে ভেন্ডি দিয়েও জ্যান্ত মাছের ঝোল করা যায়, এত সুন্দর টেস্ট হয়। আর যে অল্প জিরে মরিচ সব রকম মশলা পাঁচ মিশালে মিক্সড করা ছিল, এটা অল্প বাটা ছিল, এটাও দিয়ে দেবো। আর একবার দিয়ে ভালোভাবে ঢাকা দিয়ে নেবো, নিয়ে ফুটিয়ে এটা লাভিয়ে নেব। তরকারিটা আমার হয়ে গেছে, ভেন্ডি দিয়ে মাছের ঝোল, জ্যান্ত মাছের ঝোল হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা, এই গরমের সময় জ্যান্ত মাছের ঝোল ভেন্ডি দিয়ে করেছি। যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটি পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, প্লিজ এগোনোর জন্য সাহায্য করবেন, যাতে আমি এগিয়ে যেতে পারি। আপনারা যদি সাথে থাকেন তাহলে আমি এগোতে পারবো, নাহলে কিন্তু আমি পারবো না।